আজ বানাবো তালের বড়া। দেখো, তালগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নিয়ে এরকমভাবে নিয়ে নিয়েছি। তারপরে তালের যে এটা সেটাকেও বের করে নিয়েছি। এবার দেখো, তালটাকে গ্যাসটা অন করে কড়া বসিয়ে এটাকে একটু জাল দিয়ে নেব, একটু ফুটিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া করে ঘেঁটে নেব। দেখো, আস্তে আস্তে এর কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো, পুরোপুরি কালারটা অরেঞ্জ থেকে হলুদ হয়ে গেছে। দেখো, পুরোপুরি এটা আমাদের রেডি হয়ে গেছে। এটা আবার একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এবার দেখো, এখানে চিনি নিয়ে নিয়েছি, ময়দা আর সুজি, এগুলো একসাথে দিয়ে আমি এটাকে ফেটে নিয়েছি। দেখো, ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর কড়াইতে গরম তেল করে এবার এক এক করে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর হচ্ছে, দেখো। আর দেখো, হয়ে গেছে ভাজা, এখানে তালের বড়া রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে।